আসসালামু আলাইকুম দেশে প্রবাসী সকলকে, আমি Oyasim লেবানন প্রবাসী। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুকটা দেখলাম যে ভারত পাকিস্তান যে যুদ্ধ যে সংখ্যা ছিল এটা বাস্তবায়ন হয়ে গেল। তো আমরা বাংলাদেশ হিসাবে আমরা কি ছোট্ট একটা দেশ, আমরা সব দিকে বিপদগ্রস্ত। আর বাংলাদেশের রাজনীতির কথা তো খোয়া লাভই নেই। তো দোয়া করি আল্লাহ যাতে যুদ্ধ বড় সংখ্যা না নেয়, যতটুকু হয়েছে ততটুকু যাতে সীমাবদ্ধ থাকে। আর যেহেতু ধর্ম ভিত্তিক যুদ্ধ এটা ঘোষণা হয়েছে বা চলতেছে, বাংলাদেশ পাকিস্তান হিন্দ ইন্ডিয়া ধর্মের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে। তো যেহেতু ভারতে যেহেতু হামলা হয়েছে, জঙ্গি হামলা, তো পাকিস্তানের দোষারোপ করে যেহেতু এটা ধর্মের ভিত্তিতে মানে যুদ্ধ চলাবন। তো আমরা মুসলমান হিসাবে আমরা সকল মুসলমানের সাপোর্ট করি, সে যে কোনো মতাদর্শী হোক, মুসলিম হইলেই চলে। আর দ্বিতীয় কথা হলো এক আল্লাহরে বিশ্বাস করে, এক কোরআন বিশ্বাস করে, এক রাসূল বিশ্বাস করে, তারপরে বিভিন্ন দল মত থাকতে পারে। তো দ্বিতীয় কথা হলো যাতে ভারতের মুসলমানদের জন্য আমরা দোয়া করি, যাতে ভারতের মুসলমান যাতে মানে আল্লাহ হেফাজতে রাখে। তারা নিরঅপরাধ মানুষ, তাদের উপরে নির্যাতন চলতেছে, তাদের বিষয় নিয়ে পাকিস্তানের সাথে সমস্যাটা চলতেছে। তো আমরা মুসলমান হিসেবে সঠিক ইমান রাখতে হবে, সঠিক সাপোর্ট রাখতে হবে মুসলমান মুসলমানের প্রতি। আর যাতে গাজওয়াতুল হিন্দ যে যুদ্ধ সংখ্যা, এটা যদি হয়ে যায় সকল মুসলিম ঐক্য হইতে হইব। আর যেহেতু আমরা মুসলিম হিসাবে ভারত সাপোর্ট না করে আমরা পাকিস্তানে সাপোর্ট করবো, আমার দিক ব্যক্তিগত বিষয়। মুসলিম আমরা বাংলা বাইরে বাইরে ঝগড়া হয়, বাপে ছেলে ঝগড়া হয়, কিন্তু পাকিস্তান বাংলাদেশ এক ছিল। যে কোনো ভাষা অনেক কিছুর বিবরণের কারণে এক দেশ থেকে আরেক দেশে শাসন করতো আমরা বাংলাদেশে। তো আমরা বাংলাদেশিটা আমরা বাংলা বাঙালি হিসেবে মাইনে নিতে পারি না, তখন যুদ্ধ শুরু হয় উনিশশো একাত্তর সালে। তখন আমরা বাংলাদেশের মানুষ বিভিন্ন দল মতের মানুষ বিভিন্নভাবে সাপোর্ট করব, বাংলাদেশ পাকিস্তান পাকিস্তানে সাপোর্ট করবো, আবার হিন্দিরে সাপোর্ট করবো, বিভিন্ন ধরনের যারা সঠিক ইমান এক আল্লাহর বিশ্বাস করে, এক আল্লাহর বান্দা, এক রাসুলের উম্মত, তারাই মুসলমানরা সাপোর্ট করব। আমরা সাপোর্ট করি ভারতের মুসলমানদের। তো বাংলাদেশ জিন্দাবাদ, সকলে দোয়া করবেন। পাকিস্তান জিন্দাবাদ। আমি বাংলাদেশের রাজনীতি বিষয় নিয়ে কোনো কোনো সময় ভিডিও করি না বা কথা বলি আর শেষ কোনো আবশ নাই বা ইচ্ছা নাই। তবে আমি ইমানি দায়িত্ব নিয়ে, আমার কতটুকু ইমান আছে না আছে সঠিক আল্লাহ জানে, তো আমার ইমানের দ্বারা থেকে আমি এই কথাগুলো বলছি। যদি সুর পরিমাণ আল্লাহ আমার কাছে ইমান রাখে, আল্লাহ যাতে আমার এই যে কোনো মুসলিম যুদ্ধের মধ্যে আমার অংশগ্রহণ করে। এটাই। বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, বিশ্ব মুসলিম জিন্দাবাদ।